আসসালামু আলাইকুম, সব কেমন আছে? হাজারদুয়ারি দেখতে। এটা হচ্ছে সেই বিখ্যাত নবাবের বাড়ি ছিল, এখন ট্যুরিস্ট জায়গা হয়েছে। এই যে সামনে বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা, এটাই হচ্ছে হাজারদুয়ারি, হাজারটা দুয়ার। আর এখন আমি যেটা ভিডিও করছি এটা হচ্ছে এই হলুদ বাড়িটা, এটা হচ্ছে মেহেল। তখনকার আমলে এটা। ভিতরের দৃশ্যগুলো এখন দেখা যাবে না, কারণ হচ্ছে ভিডিও করতে বারণ। এটা হচ্ছে মতিঝিল পার্ক, ওখান থেকে এলাম মতিঝিল পার্কে। তো এই হচ্ছে মতিঝিল পার্কের মানে সামনেটা। এখন আমরা ভিতরে যাব। ভিতরে গিয়ে এই যে এটা হচ্ছে এই যে বাগান, ফুল বাগান। কত সুন্দর ছেলে মেয়ে সব খেলা করছে। আমার এই যে আমার মেয়ে। তো এই যে ট্যুরিস্ট, যে বাইরে থেকে যে লোকগুলো আসবে তাদের জন্য এগুলো ট্যুরিস্ট বাংলো ঘর। আর এটা হচ্ছে সামনে বেশ সুন্দর দৃশ্য এবং জায়গা, আপনারা আসতে পারেন। আর এই যে আমার ছেলে আর মেয়ে দোলনাতে ঝুলু খেলছে, ভয় পাচ্ছে আমার মেয়ে। এটা কার ছবি বলতে পারছি না। এই যে এটা হচ্ছে একটা গার্ডেন, বেশ সুন্দর গার্ডেন। এই যে ছলকানি, সুরসুরি সব আছে এখানে। এই জায়গাটাও খুব বাচ্চাদের জন্য জনপ্রিয় করেছে, চারিধার ঘেরা আছে, শুধুমাত্র বাচ্চারা। এই যে এই জায়গাটা হচ্ছে নবাবের সময় যে মানুষজন উঠা বসা করতো কিভাবে, তার সব ঐতিহ্য তুলে ধরে রাখা আছে। হ্যাঁ, এখানে সব বাংলাতে এবং ইংলিশে লেখা আছে, আপনারা স্ক্রিনশট করে পড়ে নিতে পারেন। এই যে কিভাবে নবাবরা বসতো, তার দৃশ্যটা এখানে ধরেছে। আর ওই যে সামনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো মানুষ যুদ্ধ, এই যে এগুলো হচ্ছে যুদ্ধের সময় মানুষ হাতি ঘোড়া নিয়ে বেরোতো, উট, এগুলো সেই দৃশ্যটা তুলে ধরেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা নবাবের মূর্তি।